Howrah New Jalpaiguri Shatabdi Express নির্ধারিত হাওড়া থেকে ছাড়ছিল সময় 2:25, কিন্তু এখন আমাদের এসে পৌঁছে গেছে নিউ ফারাক্কা জংশন অনেক আগে। এখানে আসার কথা ছিল, মানে ট্রেনটা আসার কথা ছিল 6টা 41 মিনিটে, আর এখানে 1 মিনিট হয়, কিন্তু অনেক আগে এসে যেহেতু পৌঁছে গেছে হয়তো আধ ঘন্টার উপরে আমাদের এইখানে থামবে। 12041 Howrah New Jalpaiguri Shatabdi Express, এই ট্রেনটিতে মোট 14টি কোচ আছে, তার মধ্যে 10টি আছে সিসি কোচ, 2টি আছে ইজি কোচ। আর 12041 Howrah New Jalpaiguri Shatabdi Express নির্ধারিত সময় হাওড়া থেকে ছাড়া 2টো 25 মিনিটে এখন এসে দাঁড়িয়েছে নিউ ফারাক্কা জংশন। এখানে আসার কথা হচ্ছে 6টা 41 মিনিটে, কিন্তু অনেক আগে এসে পৌঁছে গেছে। এখানে ছাড়ার হচ্ছে 6টা 42, 1 মিনিট হল, কিন্তু এখানে আমাদের মনে হয় অনেকক্ষণ দাঁড়াবে ট্রেন। আমি পুরো এবার নামবো, চলো নামা যাক। একটা খাস্তা কচুরি, যেহেতু এটা গরম রয়েছে, এটা চিড়ে ভাজা, আর এটা একটা গুড় বাদাম। মোটামুটি 3টে 27-এ আসার কথা নিউ জলপাইগুড়ি Shatabdi Express. ভালো লাগবে না আমার কাছে, যেহেতু ভ্যালু পুরো। এবার নামবো, চলো নামা। Burdwan স্টেশনের ওয়েটিং রুম, আর নিচটা দেখুন, স্টেশনের নিচটা, আর এটা ওয়েটিং রুম। আমি এখন ওয়েটিং রুমে আছি। আমার ট্রেনের টাইম হচ্ছে এখানে 3টে 27। ওয়েট করছি। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে উপরে উঠে দেখাচ্ছে আপনাদের ওয়েটিং রুম। লেডিস টয়লেট মোটামুটি পরিষ্কার। আর এখানে রয়েছে, এদিকে জেন্টস রয়েছে।
টাইম টেবিল রয়েছে এখানে ট্রেনে, দেখতে পারেন। আর এটা হচ্ছে ওয়েটিং রুম, এখানে আপনারা ওয়েট করতে পারেন।
12041 Howrah New Jalpaiguri Shatabdi Express বর্ধমানে নির্ধারিত আসার সময় দুপুর 2টো 27 মিনিটে। নির্ধারিত সময় থেকে ট্রেনটি প্রায় 6 মিনিট লেটে ঢুকছে। এখানে 2 মিনিট হল্ট রয়েছে। ট্রেনটিতে 6টি হল্ট রয়েছে। প্রথম হল্ট বর্ধমান, তারপর Bolpur, Santiniketan, New Farakka junction, Malda town, Barsoi, Kishanganj. 12041 Howrah New Jalpaiguri Shatabdi Express এই ট্রেনটি সোম থেকে শনি পর্যন্ত চলে, রবিবার বন্ধ থাকে। বর্ধমান স্টেশন থেকে ওঠার পর চলে এসেছে ইভিনিং স্ন্যাক। ট্রেনটির সর্বোচ্চ গতি ঘন্টায় 130 কিলোমিটার আর এভারেজ 67 কিলোমিটার। পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি ধান উৎপাদন হয় এই বর্ধমানে। আর এখানে জগৎ বিখ্যাত ল্যাংচা, মিহিদানা আর সীতাভোগ।
খাস্তা কচুরি গরম রয়েছে। এখানে একটা ওই থানা জংশন পেরোলো, খানা জংশন। আর ইভিনিং স্ন্যাকে খালি এটাই বেশি আমার বেটার লাগছে। একটা খাস্তা কচুরি, যেহেতু এটা গরম রয়েছে, এটা চিড়ে ভাজা, আর এটা একটা গুড় বাদাম। মোটামুটি গরম গরম চা, যদিও চা খাবার আমার অত একটাই দেখি এটা টেস্ট করে। আমি জানি যেহেতু খুব একটা এটা ভালো লাগবে না আমার কাছে।
আপনাদের মধ্যে অনেকেই হয়তো অজয় নদে গেছেন। অজয় নদ সম্বন্ধে আপনাদের অনেক ধারণাই রয়েছে। পূর্ব বর্ধমান জেলা আর বীরভূম জেলার মধ্যে এই অজয় নদ। আমরা এখন এগিয়ে যাচ্ছি বীরভূম জেলার দিকে, অর্থাৎ বোলপুর শান্তিনিকেতনের দিকে আমাদের ট্রেন এখন এগিয়ে যাচ্ছে। আর বোলপুর শান্তিনিকেতন নিয়ে নতুন কিছুই বলার নয়, আপনারা সবাই জানেন। বোলপুর শান্তিনিকেতন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিতে অনেক কিছুই জড়িয়ে রয়েছে। আমাদের ট্রেন এসে পৌঁছেছে এখন বোলপুর শান্তিনিকেতনে। বোলপুর শান্তিনিকেতনে ট্রেনটির 2 মিনিট হল্ট রয়েছে। 1921 সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ওনার গ্রামে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। ওনার স্মৃতিতে রয়েছে মিউজিয়াম, রয়েছে প্রচুর গাছপালা, ছাতিমতলায় বসে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে থাকে। রয়েছে কলাভবন, উপাসনা গৃহ। প্রতি বুধবার সকালে উপাসনা গৃহে ছাত্রছাত্রীরা উপাসনা করে থাকেন। এছাড়াও বোলপুর শান্তিনিকেতনে রয়েছে কঙ্কালীতলার মন্দির, সোনাঝুরি হাট, আরও অনেক কিছু। আপনারা একদিন বা দুদিনের জন্য এখানে ঘুরে আসতে পারেন যারা এখনও বোলপুর শান্তিনিকেতনে আসেননি। আমাদের ট্রেন বোলপুর শান্তিনিকেতন থেকে 4:19 ছাড়ল। প্রতি বছর নিয়ম করে 7ই পৌষে বিশ্বভারতীতে মেলা বসত। শান্তিনিকেতন মানেই ছিল সেই 7ই পৌষের মেলা। তবে এখন সেটা বন্ধ রয়েছে বেশ কিছু বছর ধরে। বিশ্বভারতীর বাইরে এই মেলা খুব ছোট্ট করে হয়। জানলার ওপারের দৃশ্য দেখে বড়ই আনন্দ পাচ্ছিলাম, চারিদিকে সবুজ গাছপালাগুলিকে দেখে। ট্রেনের জানলা দিয়ে বাইরে ওপারের দৃশ্য দেখতে দেখতে মাঝে মাঝে দেখে নিচ্ছিলাম ফোনে, যাদের পেজগুলি আমার খুব ভালো লাগে। ফারাক্কা ব্যারেজ।
চলে গেল। 6:41-এ আসছে পরে নিউ ফারাক্কা
এখনো বাংলাদেশ নেই।
টাইমে ঢোকে নাকি দেখা যায়।
লাগে না। এখন কোথায় আমি ঠান্ডায় আছি? এখন তো মেল ট্রেনে, এখন তো মেল ট্রেন।
1 মিনিট হল্ট।
দাঁড়াও,
আমার এইরকমই স্বভাবটা হয়ে গেছে।
দাঁড়াও, 1 মিনিটের মতো এখানে হল্ট আছে।
ট্রেন একটা আছে।
নির্ধারিত সময়ে অনেক আগেই আমাদের ট্রেন এসে পৌঁছে গেছে নিউ ফারাক্কা জংশনে। হোম হোম হচ্ছে। হাওড়া নিউ জলপাইগুড়ি Shatabdi Express নির্ধারিত হাওড়া থেকে টাইম ছিল 2:25, কিন্তু এখন আমাদের এসে পৌঁছে গেছে নিউ ফারাক্কা জংশন অনেক আগে। এখানে আসার কথা ছিল, মানে ট্রেনটা আসার কথা ছিল 6টা 41 মিনিটে, আর এখানে 1 মিনিট হয়, কিন্তু অনেক আগে এসে যেহেতু পৌঁছে গেছে, হয়তো আধ ঘন্টার পর আমাদের এইখানে থামবে। আর 6টা 42-এ ছাড়ার কথা। এখন দেখা যাক কতক্ষণ ছাড়ে। আর অনেকক্ষণ যেহেতু এখানে দাঁড়াবে, তাই ট্রেন থেকে বাইরে চলে এলাম। ভালোই লাগছে চারদিকটা দেখো, বেশ সুন্দর। 12041 Howrah New Jalpaiguri Shatabdi Express, এই ট্রেনটিতে মোট 14টি কোচ আছে, তার মধ্যে 10টি আছে সিসি কোচ, 2টি আছে ইজি কোচ আর 2টি আছে AC coach. 12041 Howrah New Jalpaiguri Shatabdi Express নির্ধারিত সময় হাওড়া থেকে ছাড়া 2টো 25 মিনিটে, এখন এসে দাঁড়িয়েছে নিউ ফারাক্কা জংশন। এখানে আসার কথা হচ্ছে 6টা 41 মিনিটে, কিন্তু অনেক আগে এসে পৌঁছে গেছে। এখানে ছাড়ার হচ্ছে 6টা 42, 1 মিনিট হল, কিন্তু এখানে আমাদের মনে হয় অনেকক্ষণ দাঁড়াবে ট্রেন। আমিও ট্রেন থেকে নামিয়ে গেছি, আর দেখা যাক কখন আমাদের ট্রেন ছাড়ে, সেই অপেক্ষায় আছি। চারিদিকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, বেশ সুন্দর, ভালো লাগছে। ট্রেন থেকে নেমে গেছি।
হাওড়া টু নিউ জলপাইগুড়ি যাবার গাড়ি 3 নম্বর
এরপরের আমাদের স্টেশন হচ্ছে মালদা টাউন। এদিকে ইন্ডিয়ান, এদিকে আছে ওয়েস্টার্ন। ইন্ডিয়ানটা আপনাদের দেখিয়ে দিই। মোটামুটি ঠিকই আছে, কি দেখাবো কীরকম থাকে টয়লেট। 25,000 ভোল্ট। 42-এ ছেড়েছে।
একদম রাইট টাইম। 6:42-এ কাটায় কাটায় একটা ট্রেন আমাদের ছেড়েছে।
সাদা দূরে যে একটা লাইট, সেইটা যেটা
মালদা টাউন 7:13।
একটা স্টেশন এলো, মালগাড়ি।
আমাদের ট্রেন এখন মালদা টাউনে। মালদা টাউনে 5 মিনিট হল্ট আছে। মালদা আমের জন্য বিখ্যাত। আপনারা যদি কেউ এই মালদায় থেকে থাকেন আর এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
7:35-এ ছাড়লো মালদা টাউন।
রাতের ডিনার চলে এসেছে, আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই ছবি ছিল, সেই ছবিটাই পোস্ট করেছি এখানে। আর ছিল আইসক্রিম। আমাদের ট্রেনে এসে এখন দাঁড়িয়েছে বারসই জংশনে। এখানে 1 মিনিট হল্ট রয়েছে। এর পরের হল্ট কিষানগঞ্জ। কিষানগঞ্জে 2 মিনিট হল্ট রয়েছে। কিষানগঞ্জের চা উৎপাদন ও অন্যান্য কৃষিকাজের জন্য বিখ্যাত। দিনের বেলা হলে আপনাদেরকে দেখাতে পারতাম চায়ের বাগানগুলি, তবে কথা দিচ্ছি ফেরার পথে আপনাদেরকে মন ভরিয়ে দেব কিষানগঞ্জের চায়ের বাগানগুলি দেখিয়ে। কিষানগঞ্জের একটি ইতিহাস রয়েছে। 1999 সালে গাইসাল ট্রেন দুর্ঘটনা। এই দুর্ঘটনায় বহু মানুষ মারা যান। একই লাইনে চলে আসে ব্রহ্মপুত্র মেল ও অধম অসম এক্সপ্রেস।
পুরো। এবার নামবো, চলো নামা যাক। দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার, কি ভিড় কি ভিড় বাবারে।
নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে এখান থেকে একটু এগিয়ে গিয়ে তারপরে ডান দিক, তারপরে বাঁ দিকে ঘুরলে দেখতে পাবেন এই হোটেলটি। এখানে রাতটুকুই থাকবো, ভোরবেলায় এখান থেকে বেরিয়ে যাব। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর পরের পর্ব খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রিয়জনদের ভালো রাখুন।
বাইরে 5 মিনিটের হাঁটা পথ। এখান থেকে এই যে স্টেশন দেখা যাচ্ছে, ওই যে একদম কাছে। আর এই হচ্ছে নিচের রাস্তা, এই যে রাস্তা।